আজকের ভিডিওটি ফুলকপি ভাজা থেকে শুরু করলাম। আসসালামু আলাইকুম, Aida's kitchen house-এ আপনাদের স্বাগত জানাই। এবার যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মূলত আমি ফুলকপি কোনো সময় ভেজে রান্না করি না বা সিদ্ধ করে রান্না করি না। আমার ভিডিও এতদিন যারা দেখেছেন বুঝেছেন আমি কষানোর মাধ্যমেই ফুলকপি তৈরি করি বা রান্না করি। আবার যদি পাকোড়া তৈরি করি তাহলে হালকা একটু সিদ্ধ করে নিই। তো এখন কথা হচ্ছে, আমার হাজব্যান্ড নাকি ফুলকপিতে গন্ধ পায়। সে বলেছে যে গন্ধ লাগে, তুমি হয় ভেজে রান্না করবা, না হয় সিদ্ধ করে রান্না করবা। তো যেরকম সে হুকুম করেছে আমাকে তো সেভাবে মানতে হবে। রান্না বলে কথা, আর রান্না মজা হলে তো ভালোই হবে, তাই না? তো তার কথার মোতাবেক আমি সুন্দর করে ফুলকপি হালকা হলুদ দিয়ে ভেজে নিয়েছি, নুন অ্যাড করিনি। আর ওই দিক দিয়ে রুই মাছটাও ভেজে নিয়েছি। আজকে রুই মাছ দিয়ে ফুলকপি, আলু, টমেটো দিয়ে ঝোল রান্না করা হবে। সাথে বেগুন সিদ্ধ করে নিয়েছিলাম, বেগুনের ভর্তা করব। তো এই দুই পদ দিয়ে আলহামদুলিল্লাহ দুই বেলা চলে যাবে। তো কথা বলতে বলতে দেখতে পেয়েছেন এখানে আমি পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, মশলাটাও কষিয়ে নিয়েছি বরাবরের মতো যেভাবে রান্না করি আর কি আমরা। তারপর আলুটাও একটু কষিয়ে নেব। আলুটাও ভেবেছিলাম যে একটু ভেজে নেব, পরে ভাবলাম যে না থাক, আলুটা আর ভেজে নেওয়া দরকার নেই, আলুটা কষিয়েই রান্না করি। তো অনেকটা সুন্দর করে কষানো হয়ে যাওয়ার পর ভেজে নেওয়া ফুলকপিগুলো দিয়ে দিলাম। এখন সুন্দর করে ফুলকপি আর আলুটা একসাথে ভেজে নেব, যেহেতু মশলাটা একটু মেশানোর দরকার আছে ফুলকপির ভেতরে। তো সুন্দর করে কষিয়ে তারপর আমি ঝোলের পানি দিয়ে, না তার আগে টমেটো অ্যাড করব, তারপর আমি ঝোলের পানি অ্যাড করে তারপরে মাছ দিয়ে দেব। এই আর কি সিম্পল রান্না। আর যেহেতু ছোট পরিবার, দুইজনে খাওয়া, তরকারি বলতে দুজনেই খাই, স্বামী স্ত্রী দুজনেই খাই, ছেলে মেয়ে কেউই খায় না। ওদের খাবার দিতে হয় ডিম ভাজি দিয়ে বা দুধ দিয়ে বা অন্য কিছু এরকম করে দিতে হয়। আর বুঝিয়ে সুঝিয়ে মাঝে সাঝে আমি ওদেরকে মাছ খাওয়াতে পারি বা আলুর তরকারি খাওয়াতে পারি, এই আর কি। তো যাই হোক, এখানে টমেটো দেওয়ার পর ঝোলের পরিমাণটাও দিয়ে দিয়েছি, তারপর মাছ দিয়ে দিলাম। যেহেতু দুজনেই খাবো এজন্য 4 পিস মাছ দিয়েই করেছি। আমি কিন্তু মাছ খুবই অল্প পরিমাণে রান্না করি, অনেকে দেখলে বুঝবেন বা বলতে পারবেন যে জিজ্ঞাসা করতেও পারেন যে এত অল্প পরিমাণে মাছ রান্না করি কেন। যেহেতু আমরা দুইজন মানুষ, দুই বেলাতে হয়ে যায়। আর আমরা বাসি খাবারটা বেশি একটা খাওয়া পড়ে না, না পারতে আমরা বাসি খাবারটা খাই না, এর জন্য আর কি অল্প অল্প করে রান্না করি, প্রতিদিনই রান্না করতে হয়। তো রান্না শেষ, এই পর্যায়ে আমি ধনে পাতা অ্যাড করে দিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে পেজটি আমার ফলো দিয়ে পাশে থাকতে পারেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।